আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের জন্য আজকে অষ্টম শ্রেণীর আরেকটি ক্লাস নিয়ে আসলাম, যেটা হচ্ছে পর্ব 13। যেহেতু আমার ক্লাসগুলো পর্ব অনুসারে সাজানো হয়, তোমরা যদি চাও আমার ইউটিউব চ্যানেলে গিয়ে প্লে লিস্ট অপশনে গেলে প্রত্যেকটা শ্রেণীরই অপশন অনুসারে ফোল্ডার অনুসারে সাজানো আছে। যেমন প্লে লিস্টে গেলে অষ্টম শ্রেণীর ফোল্ডারে গেলে ওইখানে যতগুলা ক্লাস আপলোড দেওয়া হয়েছে 1 থেকে শুরু করে 12 নাম্বার পর্যন্ত এক সিরিয়ালি সব ক্লাসগুলো পাবা ইনশাআল্লাহ। তো অবশ্যই তোমাদেরকে বলবো যে যদি তোমরা নতুন হয়ে থাকো, আগের যে ক্লাসগুলো আছে একটু দেখে নিবা। তো আজকের যে ক্লাসটা সেটা হচ্ছে 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার এই তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করব। তবে আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে তোমরা যদি ধৈর্য সহকারে ক্লাসগুলো দেখো, এই ধরনের যত অঙ্ক আছে আর তোমাদের মধ্যে কোনো সমস্যা হবে না। তো 8 নাম্বার আমি আর ভিডিওটা লং না করে আমি ক্লাসটা শুরু করে দিচ্ছি। তো এখানে তোমাদের প্রথমেই যে দেওয়া আছে 8 নাম্বারটা, আগে 8 নাম্বার, তারপর 9 নাম্বার, তারপর 10 নাম্বার চেষ্টা করব ক্লিয়ার করার। তো 8 নাম্বারের অঙ্কটা আছে 4x - 3 = 5 হলে প্রমাণ করো যে 64x³ - 27 - 180x = 125। অর্থাৎ এই অঙ্কটা আমি এর আগের ক্লাসগুলোতেও বলছি, যদি কোনো অঙ্কে প্রমাণ করো যে বা দেখাও যে এই দুইটার কোনো একটা কথা থাকে, তাহলে অবশ্যই মনে করে নিবা এই অঙ্কের শেষে সমান সমান দিয়ে যে মানটা আছে এই অঙ্কের অ্যান্সার সেটাই। তাহলে এই অঙ্কের এই যে শেষে সমান সমান দিয়ে যে 125 আছে, এই অঙ্কের অ্যান্সার এটাই। তো এখানে আমরা অঙ্কটা শুরু করলাম। সমাধান দেওয়া আছে 4x - 3 = 5। তাহলে আমরা অবশ্যই বাম পক্ষ দিয়ে শুরু করব অঙ্কটা, যেহেতু এখানে আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে বাম পক্ষ হচ্ছে 64x³ - 27 - 180x, এটা হলো আমাদের অঙ্ক। আর শেষে যেটা দেওয়া আছে এর আগেও বলছি, এটা হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তো এখানে আমাদের কত আছে, 64 আছে। এই 64টাকে আমাদেরকে এমন একটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যেন ওই সংখ্যাটাকে আমরা যদি তিনবার গুণ করি তাহলে আমরা 64 পাবো। তাহলে এখানে আমরা যদি 4x whole cube করি, অর্থাৎ তিনটা 4 যদি আমরা গুণ করি, 4 আর 4 যদি গুণ করি তাহলে হবে 16, 16 ইন্টু 4 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 64। মাইনাস ছিল মাইনাস, এখানে 27 আছে, এখানে 3-র উপরে যদি আমরা কিউব করি তাহলে আমরা 27-এই পাবো। প্রয়োজনে তোমরা অবশ্যই এইভাবে যে 3 ইন্টু 3 ইন্টু 3, সরি হ্যাঁ তিনটা 3 আর 3 যদি গুণ করা হয় তাহলে হচ্ছে 9, 9 আর 3 যদি গুণ করা হয় তাহলে হবে 27। প্রয়োজনে তোমরা তোমাদের মেধাটাকে যাচাই করার জন্য অবশ্যই প্রত্যেকটাকে গুণ করার চেষ্টা করবা। এভাবে তিনটা 4ও গুণ করে দেখবা যে 64 আসতেছে কি না। এখন এটাকে আমরা ধরবো এ, এটাকে ধরবো বি, তাহলে a cube minus b cube, a cube minus b কিউবের অথবা সূত্রটা হচ্ছে a minus b whole cube plus 3 a b into a minus b, আর এখানে শেষে যে মাইনাস 180 এক্স ছিল এটা থাকে যাবে, কারণ এখানে বুঝতে হবে যে এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে a cube minus b cube, a cube minus b কিউবের যে সূত্রটা আছে এই সূত্রটাই এখানে আমরা বসাইছি। এ বলতে 4x, B বলতে 3, কারণ আমরা যতগুলা সূত্রই মুখস্থ করছি প্রত্যেকটা সূত্রই আমরা এ বি ধরে মুখস্থ করছি, কারণ ধরে ধরে প্রত্যেকটা সূত্র যদি আমরা একবার এ বি দিয়ে বসাই, একবার এক্স ওয়াই দিয়ে বসাই, একবার এম এন দিয়ে বসাই, একবার পি কিউ দিয়ে বসাই, আসলে এভাবে সম্ভব না। যার কারণে আমরা সূত্রগুলো অবশ্যই এ বি দিয়ে মুখস্থ করছি এবং যতগুলা অঙ্ক আসবে ওইগুলাকে আমরা ধরে ধরে চেষ্টা করব এটাকে এ ধরার, এটাকে বি ধরার। আমরা বলবো এ বি, কিন্তু যখন আমরা লিখবো তখন এখানে বুঝে নিব এ বলতে আমরা কোনটাকে ধরতেছি, বি বলতে আমরা কোনটাকে ধরতেছি। আচ্ছা, তাহলে a cube minus b cube, তাহলে এটা হচ্ছে পুরো সূত্রটা। এখানে মাইনাস 180 ছিল এটা থাকে যাবে, এক্স ছিল এটা থাকে যাবে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, যদি তোমাদের এখনো কেউ আছো এইরকম যে তোমাদের সূত্রগুলা ক্লিয়ারলি ভাবে মুখস্থ হয়নি, অবশ্যই তোমাদেরকে বলবো আমার এই অধ্যায়ের অর্থাৎ এই অধ্যায়ের শুরুর যে অধ্যায়টা আছে সেখানে সূত্রগুলো সুন্দর করে সাজানো আছে, ওইখানে গিয়ে ওই ক্লাসটা অবশ্যই একটু দেখে নিবা এবং সূত্রগুলা সহ এবং সূত্রগুলা কিভাবে বসবে, কিভাবে ব্যবহার হবে এটাও ডিটেল দেওয়া আছে, তোমরা ওই ক্লাসটা দেখে নিবা।
তো এখন এখানে আমরা সূত্রটা বসানোর পরে এখন আমরা এখানে যদি একটু দেখি x minus 3 দেওয়া আছে, একটা মান আছে x minus 3, তো এইটার মান কত দেওয়া আছে 5, দেন 5 আমরা বসাই দিব, এটার উপর কিউব ছিল কিউব থাকে যাবে, প্লাস ছিল প্লাসও থাকে যাবে, 3 4 3 এই তিনটাকে গুণ করব, 3 আর 4 যদি গুণ করি তাহলে 12, 12 আর 3 যদি আমরা গুণ করি তাহলে হবে 36, অর্থাৎ 36। এক্স ছিল এক্স থাকে যাবে, এইটারও একটা মান আছে যেটা হচ্ছে কত 5, এটারও মান হচ্ছে 5, মাইনাস 180 ছিল সেটাও থাকে যাবে। আচ্ছা, এখন যদি আমরা গুণ করি তিনটা 5 যদি গুণ করি তাহলে পাবো 125, অর্থাৎ 125। তিনটা 5 যদি গুণ করি যেভাবে দেখাই দিলাম এভাবে তিনটা 5কে গুণ করবা, 5 5 25 পাবা, 25 আর 5 যদি গুণ করা হয় তাহলে পাবা 125, প্লাস এখানে থাকে গেল 36 আর 5 যদি গুণ করো তাহলে হবে 180 এক্স মাইনাস 180 এক্স, তাহলে এখানে পাচ্ছি আমরা 125। কেমনে? কারণ এটা এখানে ছিল এটা এখানে থাকে যাবে। এখন এই দুইটা কোথায় গেল? কারণ এখানে আছে প্লাস 180 এক্স, এখানে আছে মাইনাস 180 এক্স, তাহলে প্লাস মাইনাসে আমাদের কি হবে মাইনাস, তাহলে 180 থেকে যদি আমরা 180 বাদ দিয়ে দিই তাহলে হবে 0। তাহলে এই যে এখানে মানটা বের করতে বলছে 125, এখানেও তোমাদের আছে 125। আশা করি বুঝতে পারছো। যেহেতু এখানে বাম পক্ষ দিয়ে আমরা শুরু করছি তাহলে অবশ্যই লিখব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। যেহেতু সরি এটা হচ্ছে তোমাদের প্রমাণ করো যে না, তাহলে এখানে আমাদের লিখতে হবে প্রমাণিত, প্রমাণিত। তো এই অঙ্কগুলা একটু যদি তোমরা সূত্রগুলা ভালো করে ক্লিয়ার রাখে, সূত্রগুলো একটু ভালো করে কমপ্লিট করে যদি এই অঙ্কগুলা এভাবে চেষ্টা করো, আসলে খুব সহজ, খুব সহজ, তবে একটু বুঝে নিতে হবে। যেমন ওইটার মতোই এইটা যে অঙ্কটা কমপ্লিট করলাম এটার মতোই আরেকটা অঙ্ক আমি সামনে দিছি, এটা একটু আলাদা, তবে এই 9 নাম্বারটা যদি বুঝতে পারো তাহলে তোমরা, আমি বিশ্বাস করি 10 নাম্বারটাও বুঝতে পারবা। কিন্তু তারপরেও কেন দিছি, কারণ তোমরা যেন আরও ভালোভাবে যখন অঙ্কটা শুরু করবা, কোনো কারণে যারা পারবা তারা তো পারবাই, কিন্তু যারা কোনো কারণে যাদের একটু সমস্যা হবে তখন ওইটা আবার কোথায় পাবা।
এই জন্য এটা আমি যতগুলা যেভাবে বুঝাবো ডিটেললি, এটা কিন্তু ওইভাবে বুঝাবো না, ওইটা কিন্তু একটু টানে বুঝাবো। এই জন্য তোমাদেরকে বলবো এই অঙ্কটা অবশ্যই, আর যাদের এই অভ্যাসটা আছে যে স্কিপ করে একটু টানে টানে দেখি, এখন অঙ্ক তুলবে এটা একটু টানে দেখি, এই অভ্যাসটা ছেড়ে দেওয়ার চেষ্টা করো। কারণ অঙ্কটা তুলতে তুলতেও আমি এমন একটা কথা বলতে পারি বা এমন কিছু টিপস দিতে পারি যেটা তোমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ কাজে লাগে। এই জন্য বলবো টানে টানে না দেখে সম্পূর্ণ ক্লাসটি দেখার চেষ্টা করবা, কারণ আমি ক্লাসগুলো চেষ্টা করতেছি খুব অল্প সময় নেওয়ার। এখানে এর মান দেওয়া আছে -3 এবং বি এর মান দেওয়া আছে 2। এখানে দুইটা মান দেওয়া আছে এই অঙ্কটার, a equal -3 এবং বি ইকুয়াল হচ্ছে 2 হলে এটা গোটাটাই হচ্ছে অঙ্ক, এর মান নির্ণয় করতে বলছে। তাহলে এখানে আমরা অঙ্কটা তুলব 8a cube plus 36a square b plus 54ab square plus 27b cube. আমি এটাও বিশ্বাস করি এভাবে অঙ্কগুলো ধরে ধরে হয়তো বা তোমাদেরকে কেউ বুঝাবে না। আমি চেষ্টা করতেছি একেবারে তোমাদের ভিত্তিটা মজবুত করার, কারণ তোমরা এখন অষ্টম শ্রেণীতে পড়তেছো। এই অঙ্কগুলো যদি তোমরা ভালোভাবে ক্লিয়ার করো, তোমরা নবম শ্রেণীর যে অঙ্কগুলো আছে তোমরা অনেকটাই কমপ্লিট করতে পারবা। যদি বিশ্বাস না করো, আমার এই ভিডিও, আমার এই চ্যানেলেই নবম শ্রেণীর ক্লাসগুলো দেওয়া আছে, যে ক্লাসগুলো রানিং চলতেছে চ্যাপ্টার 3.1 3.2, তোমরা চাইলে ওইগুলো দেখে আসতে পারো। সেম অঙ্ক। এই জন্য বলবো তোমাদেরকে এই অঙ্কগুলো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো, তাহলে ওই অঙ্কগুলো তোমাদের কাছে খুব ইজি হয়ে যাবে। তাহলে এই অঙ্কটা 8a cube plus 36a square b plus 54ab square plus 27b cube, এই অঙ্কটাকে আমরা কি করব, সূত্রের সাহায্যে ভাঙায় নেব। যদি এই অঙ্কটা দুইটা নিয়মে করা যায়, এর আগেও বলছি এবং কি তোমাদের বুঝায়ও দিছি দুইটা নিয়ম কিভাবে করব। এর মান দেওয়া আছে, এর মান বসাবো, বি এর মান দেওয়া আছে, বি এর মান বসাবো। শুধু ধরে ধরে যদি আমরা মানগুলা বসাই দেই তাও অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। যদি মানগুলা বসাই তাহলে আমাদের যোগ বিয়োগের কাজটা একটু বেশি বড় হয়ে যায়, অঙ্কটাও একটু জটিলতা সৃষ্টি করে। এই জন্য তোমাদেরকে বলবো যদি তোমরা সহজে সূত্র বসায় দাও তাহলে আরও বেশি সহজ হবে। এইটাকে আমরা যদি ভাঙাই তাহলে পাবো 2, এ ছিল থাকে গেল, এটা হচ্ছে কিউব, কিউব ছিল, কারণ তিনটা 2 যদি গুণ করা হয় তাহলে আমরা 8এই পাবো, এ আর কিউব গুণ করলে এ কিউব। এখানে প্লাস ছিল, প্লাসটাকে রাখে দিব। দেন এখানে আর কোনো কাজ করব না। এখানে শেষে কত আছে 27, এই 27টাকে আমি 3b whole cube দিয়ে ভাঙায় নিলাম।
তিনটা তিন যদি গুণ করা হয় তাহলে আমরা পাবো 27। তিনটা তিন দেখাই দিছি এর আগের ক্লাসেও। তাহলে বি আর কিউব গুণ করলে বি কিউব। তাহলে এটা যদি আমাদের এ কিউব হয়, এটা আমাদের কি হচ্ছে বি কিউব। যদিও সূত্রগুলো লেখার দরকার হয় না, তাও আমি সূত্রগুলো লিখে দেখাই দিচ্ছি। A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. আমি বরাবরই বলি যে এইভাবে হয়তো বা তোমাদের কেউ বুঝাবে না, আর যারা তোমরা এই ক্লাসগুলো মিক্স করবা আমি মনে করব ভুল করবা। এই জন্য তোমাদেরকে বলবো যে ক্লাসটা সম্পূর্ণ ক্লাসটাই দেখো। তাহলে এটা হচ্ছে এ কিউব, এটা হচ্ছে বি কিউব। দেখো এটাকে বানাইলাম আমরা এ কিউব, এটাকে বানাইলাম বি কিউব। এখন মাঝখানে যেটা বসাবো, প্রথমে কি আছে 3, একটু মনোযোগ সহকারে দেখতে হবে। প্রথমে কি আছে 3, থ্রিটাকে আমি বসাই দিলাম। তারপরে কি আছে এ স্কোয়ার, এ বলতে এখানে 2a, 2a A square. তারপর কি আছে বি, বি বলতে এখানে আমাদের 3b। বুঝতে পারতেছো আশা করি, কারণ থ্রিটা আমি কোথা থেকে নিলাম সূত্র থেকে। তারপরে কি আছে এ স্কোয়ার, এ বলতে 2a, 2a বসায় আমি স্কোয়ার করে দিছি। তারপরে কি আছে বি, বি বলতে 3b। আচ্ছা, তারপর এখানে কি ছিল প্লাস, প্লাস বসাইলাম। তারপর কি আছে 3, 3 বসাইলাম। তারপর কি আছে এ, এ বলতে হচ্ছে 2a, 2a। তারপর কি আছে বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে 3b, 3b square. এখন আমি যদি তোমাদের সূত্রটার সাথে মেলানোর চেষ্টা করি, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. দেখো তো A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. অনেকে বলতে পারো যেখানে আমি এ বি বলতেছি এখানে এ বি কই, কারণ আমরা এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি। এখন এটা তো আমরা সূত্র দেখে দেখে বসাইলাম, তাই না? এখানে আসলে এখানে ছিল কত আমাদের 36, এখানে আসলো কতগুলা সংখ্যা। এখন সবগুলাই তোমরা গুণ করে দেখো তো এটার থেকে বেশি হয়েছে না কম হয়েছে। 2 আর 2 যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 4, 4 আর 3 যদি গুণ করি তাহলে পাচ্ছি 12, 12 আর 3 যদি গুণ করি তাহলে পাচ্ছি 36। এ স্কোয়ার এ স্কোয়ার বসে গেল, বি ছিল বিটাকে থাই গেল। তার মানে এটা সম্পূর্ণটাই যদি আমরা আবার গুণ করি আবার আমরা আগের জায়গায় ফিরে যেতে পারতেছি। এটাও একটু মিলায় নাও, 3 আর 3 যদি গুণ করি তাহলে 9, 9 আর 2 গুণ করলে 18, 18 আর 3 গুণ করলে 54। এ ছিল এ থাকে গেল, বি আর স্কোয়ার গুণ করলে বি স্কোয়ার, that's it. আশা করি আর কোনো সমস্যা হবে না। এখন তোমরা যদি একটু ভালো করে দেখো যে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, এই সূত্রের মাথাটা কী হবে, অর্থাৎ প্রথম অংশটা কী হবে A plus B whole cube, A plus B whole cube. তাহলে এ বলতে হচ্ছে 2a আর বি বলতে 3b, তাহলে এ প্লাস বি এই যে হল কিউব, অর্থাৎ এখানে লাইনটা কত বড় ছিল, এখানে একবারে ছোট হয়ে গেল। যাদের মুখস্থ নাই, যাদের সূত্র ক্লিয়ার নাই, তারা হয়তো মনে করবে যে এখান থেকে এটা কেমনে আসলো। এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই আগে সূত্রগুলো দেখে নিতে হবে। তাহলে 2 ছিল, 2 এখানে থেকে গেল, এর একটা মান দেওয়া আছে কত, -3, তাহলে এখানে ডট দিব না, -3, প্লাস ছিল থেকে গেল, 3 ছিল থেকে গেল, বি এর একটা মান দেওয়া আছে 2, যেহেতু এখানে প্রথম বন্ধনী এখানে বসে গেছে যার কারণে দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা হল কিউব করে দিব। এখন এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে হবে -2 আর 3 যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি 6, এখানে প্লাস থেকে গেল, 3 আর 2 যদি গুণ করি এখানেও আমরা পাচ্ছি কত, 6, হল কিউব ছিল হল কিউব থেকে গেল। এখন এখানে আসছে -6 আর এখানে আসছে +6, অর্থাৎ প্লাস মাইনাসে আমাদের মাইনাস প্লাসে কি হয় মাইনাস, মাইনাস প্লাসে কি হয় মাইনাস। তাহলে 6 থেকে যদি আমরা 6কে বাদ দিয়ে দেই তাহলে আমরা পাবো 0, হল কিউব ছিল থেকে গেল, অর্থাৎ এটার মান 0, এটাই অ্যান্সার। আশা করি যে এই অঙ্কগুলো আছে প্রত্যেকটা অঙ্ক এরকমই, তোমরা যদি চেষ্টা করো প্রথমটাকে ভাঙায় নিবা, শেষেরটাকে ভাঙায় নিবা, সূত্র করে তোমরা সুন্দর করে তোমরা সূত্র বসাই দিবা, that's clear. তবে তোমাদের অবশ্যই আগে সূত্রগুলা ভালো করে কমপ্লিট করতে হবে। হ্যাঁ, এখন এরপরে 10 নম্বরের যে অঙ্কটা আছে তোমাদের 10 নম্বরের অঙ্কটা অবশ্যই তোমাদেরকে এতটা হয়তো বা ক্লিয়ারলি বুঝাবো না, আর একটু টানে কমপ্লিট করার চেষ্টা করব, তবে তোমরা আশা করি বুঝতে পারবা। তাহলে দেওয়া আছে এ সমান সমান 7, এখানে এর মানটা দেওয়া আছে, এর মানটা হচ্ছে 7। তাহলে এটা হচ্ছে অঙ্ক, এটা যদি পুরোটাই অঙ্ক হয় তাহলে এখানে তোমাদের অঙ্কটাকে আমরা তুলে নিচ্ছি a cube plus 6a square plus 12a plus 1। এখন এটা যদি তোমাদের অঙ্ক হয় তাহলে এর আগের অঙ্কটা আমরা কি করছিলাম, শুরুটাকে এবং শেষেরটাকে আমরা সূত্রের সাহায্যে বসানোর চেষ্টা করছিলাম, ঠিক এটাও তাই করব। এটা এ কিউব ছিল থেকে গেল, এই যে শেষে 1 আছে 1টাকে আমরা কিউব করে নেব। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে 1টার উপরে আগে না হয় 27 ছিল, 27কে আমরা ভাঙায় নিচ্ছি, 3 দিয়ে হল কিউব করছি, এটার ক্ষেত্রে আমরা 1টার উপরে কেমনে কিউব দিব, কারণ 1টাকে তো আমরা আর ভাঙাইতে পারতেছি না। এই জন্য তোমাদেরকে বলবো, কারণ 1-এর উপরে যদি তুমি 1000ও বসাও তাও কোনো সমস্যা হবে না, সেটার মান 1। যেমন তোমাদেরকে বলি আমি, 1 ইন্টু 1 কত হবে? 1। আবারও 1 ইন্টু 1 কত হচ্ছে? 1। আবারও 1 ইন্টু 1। এইভাবে যদি তুমি অলরেডি চলতেই থাকো তোমার মান ওই 1-এই আসবে। এই জন্য 1-এর উপর এখানে আমরা 3 নিছি, অর্থাৎ কিউব করে নিছি। তাহলে এটা হচ্ছে এ কিউব, এটা হচ্ছে বি কিউব। তাহলে এখন সূত্র যদি বসাই তাহলে 3 a square b plus 3 a b square plus b cube. দেখো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. তাহলে সূত্রের প্রথম অংশটা হচ্ছে a plus b whole cube. এখন এর মান কত? 7 প্লাস 1 হল কিউব, তাহলে হচ্ছে 8 হল কিউব। এখন তিনটা 8 যদি তুমি গুণ করো, তিনটা 8 গুণ করলে তোমার কত হচ্ছে? সরি, অঙ্কটা 10 নম্বর অঙ্কটা তুলতে ভুল হয়েছে, 6 স্কয়ার 12 এ, হ্যাঁ একটু ভুল হচ্ছে তো, সরি আমার একটু ভুল হয়ে গেছে। এখানে এই অঙ্কটা এভাবে যদি করতে যাও তোমরা এইভাবে হবে না, কারণ আমরা মানটা মিলাইতে পারতেছি না। এর আগের অঙ্কটা যেভাবে করছিলাম তো ওইটার মতো যদি এই অঙ্কটা করতে যাই তাহলে এখানে 6 আছে, 6 কিন্তু আমাদের মিলতেছে না। সরি, আমার এই একটু দেখতে ভুল হয়েছে। এখানে আমরা একটা কাজ করব, সেটা হলো যে আমি এখান থেকে একটু আবারও বোঝানোর চেষ্টা করতেছি, আসলে একটু মিস্টেক হয়ে গেল, আমি ওইভাবে খেয়াল করলাম না। তো এখানে তোমাদের যেটা আছে, এখানে আমরা এখানে কত আছে আমাদের 1 আছে। যদি আমরা এই 1 দিয়ে অঙ্কটা যদি মনে করি 1টাকেই এভাবে সূত্র দিয়ে সাজাবো, অনেকেও এরকম আমার মতোই ভুল করে থাকে, তো এই জন্য তোমাদেরকে বলবো যে এই কাজটা একবারে করা যাবে না, কারণ মিলতেছে না। যার কারণে তোমাদেরকে এক কাজ করতে হবে, এখানে 1 আছে, আমরা এখানে 8 নিব, অর্থাৎ 2 কিউব নিব, প্লাস ছিল থাকে গেল। এখানে আমরা 2 কিউব নিব, কারণ তিনটা 2 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাচ্ছি 8। আমরা কত পাচ্ছি? 8। এখানে তিনটা 2 নিলে আমরা পাচ্ছি 8, এখানে আছে কি আমাদের 1, তাহলে এখানে আমরা মাইনাস আবার সাথে সাথে 7 করে দিব।
কারণ যাক ভুলের মাধ্যমেও একটা ভালো শিক্ষা পাইলা তোমরা, কারণ এর আগের অঙ্কটাতেও বলছি এখানে সুন্দর করে তোমাদেরকে আবার আগেরটার মতো করে মিলাইতে হবে। যাক এই অঙ্কটা আরেকটু তোমাদের সহজ করে দিল, কারণ 3টা 2 যদি গুণ করি তাহলে পাচ্ছি আমরা 8, 8 থেকে যদি 7 বাদ দিই তাহলে আবার আমরা আগের লাইনে ফিরে যাচ্ছি। তাহলে এখন আবার আগের মতো আমরা সূত্র বসাবো, A square B plus 3 A B square, অর্থাৎ A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, minus 7 তো বুঝতে পারতেছো কেমনে আসলো। এখন আমরা দেখি তো 3 আর 2 যদি গুণ করি তাহলে হচ্ছে 6, আর 2 2 4, 4 আর 3 যদি গুণ করি আমরা 12 এ থেকে গেল। এবার হয়তো বুঝতে পারতেছো। আচ্ছা, তাহলে A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, তাহলে সূত্রের প্রথম অংশটা হচ্ছে A plus B whole cube, minus 7 ছিল, 7 থেকে গেল। এখন এখানে আছে আমাদের কি এ, এর মান কি 7, 7 এখানে আমাদের থাকে গেল, 2 ছিল থাকে যাবে, 2 এখানে প্লাস 2 ছিল থাকে যাবে, হল কিউব ছিল এটাও থাকে যাবে, মাইনাস 7। এখন এখানে যদি আমরা 7 আর 2 যদি যোগ করি তাহলে হচ্ছে আমাদের 9, হল কিউব ছিল থাকে যাবে, মাইনাস 7। এখন যদি আমরা 3টা 9 গুণ করি, অর্থাৎ 3টা 9 যদি গুণ করি তাহলে আমি একটু গুণ করব 9 ইন্টু 9 ইন্টু 9, তাহলে 729, অর্থাৎ 729। কত পাচ্ছি? 729 মাইনাস 7। এখন তাহলে 729 থেকে যদি 7 বাদ দেই তাহলে হচ্ছে 722 মেবি, হ্যাঁ 722। একটু খালি উল্টা মানের জন্য মানটা একটু চেঞ্জ হয়ে গেছিল, কারণ এই ধরনেরও অঙ্ক আছে। যদি এখানে তোমাদের 3 থাকতো আর এখানে যদি আবার তোমাদের 3a থাকতো তবেই তোমরা এই 1টাকে কিউব করতে পারতা। তো এখন এই যে অঙ্কটা, এটা এই ধরনের কিছু অঙ্ক আছে যে তোমাদের একটু বিভ্রান্তিতে ফেলানোর জন্য এরকম কিছু অঙ্ক থাকবেই। কারণ এই জন্য তোমাদেরকে বলবো, যখন তোমরা সূত্র দেখে দেখে মানগুলা বসাবা অবশ্যই চেষ্টা করবা সাথে সাথে এইখানে যেটা আমি ভাঙায় নিলাম যে আমরা গুণ করে আবার আগেরটাই ফিডব্যাক পাচ্ছি কিনা, অর্থাৎ ফিরে পাচ্ছি কিনা। এই জন্য তোমাদেরকে বলবো আসলে দেখো যে শেখার কোনো শেষ নাই। এই জন্য তোমরা যদি একটু মনোযোগ সহকারে আমার প্রত্যেকটা ক্লাসে দেখো, আমি চেষ্টা করি প্রত্যেকটা ক্লাসে তোমাদের একেবারে ছোটোখাটো বিষয় থেকে শুরু করে সব কিছু কমপ্লিট করার। এই জন্য তোমাদেরকে বলবো অবশ্যই আর যারা তোমরা একেবারেই নতুন, আমার যে আগের ক্লাসগুলো আপলোড দেওয়া আছে এই ক্লাসগুলো তোমরা একটু শুরু থেকে দেখে নিবা। আমার প্রতিদিন ঠিক বিকাল 4 ঘটিকায় একটা করে ক্লাস আপলোড হয়। এটা ষষ্ঠ শ্রেণীর হইতে পারে, সপ্তমের হইতে পারে, অষ্টমের হইতে পারে, নবমের হইতে পারে। তুমি তোমারটাই খুঁজে নিবা, তুমি যে শ্রেণীতে পড়ো তুমি তোমার শ্রেণীটাই খুঁজে নিবা। আর প্রত্যেকটা ক্লাস যদি তোমরা একটু মনোযোগ সহকারে করো, আমি বিশ্বাস করি তোমাদের অঙ্কগুলো প্রত্যেকটাই কমপ্লিট হবে। আর আমি এটাও বলবো তোমাদেরকে, আমি প্রত্যেকটা অঙ্ক যেভাবে ভাঙে ভাঙে বুঝাবো, তোমরা যদি একটু মনোযোগ সহকারে শুধু দেখে না, অবশ্যই সাথে সাথে একবার দেখে নিলা ঠিক আছে, দেখে নেওয়ার পরে তোমরা কাগজ কলম হাতে নিয়ে পুরো ক্লাসটাই আবার শুরু থেকে শুরু করো। আর তোমাদেরকে একটা কথা বলবো যে আমি এত ভাঙে ভাঙে বোঝানোর কারণটা হচ্ছে, অনেক মেধাবী স্টুডেন্ট তোমরা যারা আছো, হয়তোবা তোমরা মনে করবা যে স্যার এত ভাঙে ভাঙে বোঝানোর কি দরকার, এগুলো সহজ, অ্যান্ড বিভিন্ন ধরনের কথা তোমাদের আসতে পারে। এই জন্য তোমাদেরকে বলবো, যেহেতু এটা অনলাইন ভিত্তিক ক্লাস, এটা অনলাইন ভিত্তিক ক্লাস হওয়ার কারণে আমি চেষ্টা করি প্রত্যেকটা, অর্থাৎ তোমাকে যেন আর নতুন করে আমার কোনো প্রশ্ন করতে না হয়। এখন তুমি প্রশ্ন করবা কিভাবে, আমার কমেন্ট বক্সে গিয়ে তুমি প্রশ্নটা করলা, প্রশ্নটা করার পরে আমি কমেন্ট বক্স চেক করব, চেক করার পরে যখন দেখব যে তুমি মেসেজ করছো এই অঙ্কটা এই জায়গাটাতে তোমার বুঝতে সমস্যা হচ্ছে বা যে কোনো তোমার সমস্যা হচ্ছে, একটা সমস্যা ফেস করতেছো, এটা তুমি লিখে দিলা, ঠিক আছে। দেন আমি কি করব, ওই মেসেজটা রিপ্লাই তো আমি দিয়ে লাভ নাই, ওইটা রিপ্লাই দিতে গেলে আমার ক্লাসের মাধ্যমে রিপ্লাই দিতে হবে, আবার ওইটার উপরে একটা ক্লাস তৈরি করতে হবে, আবার ওইটা আমাকে আপলোড দিব, কবে আপলোড দিব, কবে তুমি পাবা, এই যে একটা লং প্রসেসের মধ্যে চলে যায়। এই জন্য আমি তোমাদের চেষ্টা করি প্রত্যেকটা ক্লাসে, অর্থাৎ ভাঙে ভাঙে প্রত্যেকটা অঙ্ক যেন তোমাদের প্রশ্নটা না আসে, প্রশ্নটাই আমি তোমাকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি প্রশ্নের মাধ্যমে। এই জন্য তোমাদেরকে বলবো পুরো ক্লাসগুলোই ধৈর্য সহকারে, আমার ক্লাসগুলো খুব বেশি হয় না, সর্বোচ্চ 20 থেকে 22 মিনিট, কোনোটা ক্লাস আবার 15 মিনিটেই শেষ করে দিই। এই জন্য তোমাদেরকে বলবো মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখবা, আর অবশ্যই আমার জন্য একটু দোয়া করবা যেন প্রতিদিন এইভাবে তোমাদের সামনে ক্লাস নিয়ে হাজির হইতে পারি এবং তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। আর তোমরা যারা চ্যানেলে অবশ্যই নতুন আছো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা। আর তোমরা যারা অলরেডি সাবস্ক্রাইব করছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে আজকের ক্লাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।